নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক, চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় সপ্তম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর part 4। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় সপ্তম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ saq প্রশ্ন উত্তর part 4। কি বলা হচ্ছে? প্রথম, কিউবা ক্ষেপণাস্ত্র সংকট বলতে কি বোঝায়? মার্কিন আক্রমণের আশঙ্কায় 1962 খ্রিস্টাব্দে কিউবা সোভিয়েত রাশিয়ার কাছে সাহায্য প্রার্থনা করলে রাশিয়া কিউবায় আণবিক ক্ষেপণাস্ত্র পাঠায় এবং আণবিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র স্থাপন করে। অন্যদিকে আমেরিকা কিউবার বিরুদ্ধে নৌ অবরোধ করে। ফলে সমগ্র ল্যাটিন আমেরিকায় যুদ্ধের পরিমণ্ডল তৈরি হয়, যা কিউবা ক্ষেপণাস্ত্র সংকট নামে পরিচিত। এরপর কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি কে নির্মাণ করেন? কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করে রাশিয়া। এরপর দাঁতাত কি? ফরাসি শব্দ দাঁতাত এর অর্থ উত্তেজনার প্রশমন ও বন্ধুত্বের পুনঃপ্রতিষ্ঠা। 1960-এর দশক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে মতাদর্শগত লড়াই এবং পরস্পরের প্রতি যে অবিশ্বাস ও সন্দেহ ছিল, ধীরে ধীরে তার অবসান ঘটতে থাকে এবং এক পারস্পরিক সহাবস্থান নীতি গৃহীত হয়। এই ঘটনাকে বলা হয় দাঁতাত বা বিবাদাবসান। এরপর 38 ডিগ্রি অক্ষরেখা কি? 38 ডিগ্রি অক্ষরেখা হল উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ার মধ্যেকার বিভাজনকারী রেখা। এরপর বিভাজনের পর দুই কোরিয়ার রাজধানী কোথায় হয়? 38 ডিগ্রি অক্ষরেখা বরাবর বিভাজনের পর উত্তর কোরিয়ার রাজধানী হয় পিয়ংইয়াং এবং দক্ষিণ কোরিয়ার রাজধানী হয় সিওল। এরপর ম্যাক আর্থার কে ছিলেন? ডগলাস ম্যাকআর্থার ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাপ্রধান। কোরিয়ার যুদ্ধে তাঁর ভূমিকা ছিল উল্লেখযোগ্য। এরপর কবে ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতন্ত্র স্থাপিত হয়? 1945 খ্রিস্টাব্দে ভিয়েতনাম গণতান্ত্রিক প্রজাতন্ত্র স্থাপিত হয়। এরপর কবে দিয়েন বিয়েন ফুর যুদ্ধ সংঘটিত হয়? 1954 খ্রিস্টাব্দে মার্চ মাসে ভিয়েতনামে দিয়েন বিয়েন ফুর যুদ্ধ সংঘটিত হয়। এরপর দিয়েন বিয়েন ফুতে কী ঘটেছিল? ভিয়েতমিন সেনাপতি জেনারেল নগুয়েন গিয়াপ দিয়েন বিয়েন ফু নামক স্থানে অবস্থিত ফরাসি অস্ত্রভাণ্ডার ও দুর্ভেদ্য ঘাঁটিকে 1954 খ্রিস্টাব্দের মার্চ মাস নাগাদ এক আক্রমণ চালিয়ে ছিন্ন ভিন্ন করে দেন। এটাই দিয়েন বিয়েন ফুর ঘটনা নামে পরিচিত। এরপরে নেভারে প্ল্যান কি? ভিয়েতমিনদের সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য ফরাসি সেনাপতি হেনরি নেভারে যে পরিকল্পনা করেন তা নেভারে প্ল্যান নামে পরিচিত।
এরপর জেনেভা সম্মেলন কত খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়? জেনেভা সম্মেলন 1954 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়। এরপর জেনেভা সম্মেলন কেন ডাকা হয়? দিয়েন বিয়েন ফুর যুদ্ধে ফ্রান্সের চূড়ান্ত পরাজয়ের পর ইন্দোচীন সমস্যার সমাধানের উদ্দেশ্যে 1954 খ্রিস্টাব্দে জেনেভা সম্মেলন ডাকা হয়েছিল। এরপর জেনেভা সম্মেলনে কোন কোন দেশ অংশগ্রহণ করে? 1954 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত জেনেভা সম্মেলনে ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা, চীন, ভিয়েতনাম, লাওস ও কম্বোডিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা যোগদান করেন। এরপর 17 ডিগ্রি সমাক্ষরেখা কি? 1954 খ্রিস্টাব্দে ভিয়েতনামকে যে অক্ষরেখা বরাবর উত্তর ও দক্ষিণ এই দুই ভিয়েতনামে বিভক্ত করা হয় তাকে 17 ডিগ্রি সমাক্ষরেখা বলা হয়। 17 ডিগ্রি সমাক্ষরেখার উত্তরাংশে ভিয়েতমিন এবং দক্ষিণাঞ্চলে ন দিয়েন দিয়েম শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। এরপর ভিয়েতকং কি? দক্ষিণ ভিয়েতনামে আমেরিকা তাঁবেদারি সরকারের অবসান ও উত্তর ভিয়েতনামের সঙ্গে সংযুক্তির উদ্দেশ্যে দক্ষিণ ভিয়েতনামে পিপলস লিবারেশন আর্মড ফোর্স নামক যে গেরিলা বাহিনী গড়ে উঠেছিল তা ভিয়েতকং বা ভিয়েতনামি কমিউনিস্ট নামে পরিচিত ছিল। এরপর ফাম ভান দং কে ছিলেন? ফাম ভান দং ছিলেন ভিয়েতনাম সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি। এরপর OAS কি? OAS এর পুরো কথাটি হল the Organization of American States. এটি 1948 খ্রিস্টাব্দের 30শে এপ্রিল গঠিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের 35টি রাজ্য পারস্পরিক শান্তিরক্ষা ও সহযোগিতার অঙ্গীকার স্বরূপ OAS প্রতিষ্ঠা করেছিল। এর প্রধান কার্যালয় ওয়াশিংটনে অবস্থিত। এরপর কবে এবং কাদের মধ্যে কৌশলগত অস্ত্রশস্ত্রের সীমিতীকরণ চুক্তি সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল? 1972 খ্রিস্টাব্দের 26শে মে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে সল্ট ওয়ান চুক্তি স্বাক্ষরিত হয়। এরপর CTBT এর পুরো কথা কি? CTBT এর পুরো কথা হলো Comprehensive Nuclear Test Ban Treaty. এরপর NPT কি? NPT এর পুরো কথা হলো নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি। 1968 খ্রিস্টাব্দে বিশ্বের 98টি রাষ্ট্র এই চুক্তি স্বাক্ষর করে। এর দ্বারা পারমাণবিক অস্ত্র পরীক্ষার উপর নিষেধাজ্ঞা আরোপিত হয় এবং যে রাষ্ট্র পারমাণবিক শক্তিধর নয় তাকে চুক্তিবদ্ধ রাষ্ট্রগুলি পারমাণবিক অস্ত্র সরবরাহ না করার প্রতিশ্রুতি প্রদান করে। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।